আজকে চলে আসলাম নতুন একটা ভ্লগ নিয়ে। আজকে বৌমনি আমার জন্য একটা নতুন পার্সেল অর্ডার করছে দারাজ থেকে। তো দেখি সেটাতে কি প্রোডাক্ট আছে। তো বৌমনি আমার জন্য এটা অর্ডার করছে। Thank you বৌমনি এবং দাদা। এটা একটা মাউথ পিস, যেহেতু আমি ভ্লগ বানাই তো সেই জন্য আমাকে একটা wireless microphone অর্ডার করে দিয়েছিল দারাজে। তো আশা করি এটা review খুব ভালো হবে। সাথে থাকুন, আমি এটা একটু খুলে ফেলি। টান দিলেই বের হয়ে আসে। এর বক্সটা কিন্তু খুব আনকমন। এটা হচ্ছে একটা টাইপ সি অ্যাডাপ্টার, এটা হচ্ছে মাইক। হচ্ছে যে এইসব জায়গায় একটা সেট করে নিয়ে কথা বলা। এটা পেয়ে আমি খুব খুশি, যেহেতু আমি ভ্লগ বানাই তো সেজন্য আমাকে যেহেতু গিফট করছে, জিনিসটা খুবই সুন্দর। তো আশা করি এটা নিয়ে আমি ভ্লগ বানাতে পারবো, তো যতটুকু বানানো যায় চেষ্টা করব, কারণ দেখা যাক এটা কতটুকু কাজে লাগাতে পারি আমি। হচ্ছে চার্জার, এটা একটা টাইপ সি চার্জার করছে গিফটের জিনিসটা আমি একটু ট্রাই করে দেখি যে আসলে এটা কেমন কাজ কাজ হয়, কেমন review সেটা আপনাদের কাছে শেয়ার যে দিছি। তো দেখা যাক কিছুক্ষণ চার্জ হোক তারপরে ইউজ।
microphone চার্জ দেওয়া হয়েছে।
কে নাইন মডেলের wirless microphone, এটা আশা খুব ভালো কাজ করতেছে। তো এই microphone টা খুব সুন্দর। আমি এটা দিয়ে এখন ভয়েস রেকর্ড করতেছি। আপনারা চাইলে ব্যবহার করতে পারেন এই microphone টি। ব্যবহার করে দেখলাম এই microphone টি খুবই ভালো, review খুব ভালো। এটা সম্পূর্ণ চার্জ দিবেন এক ঘন্টা করে আপনারা, এবং ব্যাকআপ পাবেন মোটামুটি পাঁচ থেকে ছয় ঘন্টা। তো আশা করি আপনারা নির্দ্বিধায় এই কে নাইন ওয়্যারলেস microphone টা কিনতে পারেন। দাদা ও বৌমনিকে আবারও অসংখ্য ধন্যবাদ আমাকে এই গিফটটা দেওয়ার জন্য। ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করবেন এবং ফলো দিয়ে আমাদের সাথে থাকবেন।